আমার একটা ইমো ফোন আছে, এটা নষ্ট, এটা যদি কেউ ঠিক করে দেয় আমি তার কাছে বিয়ে বসবো। যদি আমাকে আমার দায়িত্ব নিতে পারে আর আমার ফোনটা আছে, ফোনটা যদি ঠিক করে দেয় আমি ভিডিও কল তার সাথে কথা বলবো। তার বয়স যদি 70-80 হয় তাতেও কোনো সমস্যা নেই। বয়স দিয়ে সংসার হয় না, সংসার করতে ভালোবাসা লাগে।
ভালোবাসা ব্যবহার।
আমি তেমন।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
নাম কি আপনার?
নাম জান্নাত।
খুব সুন্দর নাম জান্নাত আপু। কি করেন আপনি?
আমি তেমন কোনো কাজ করি না, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো পড়াশোনা করেন না?
পড়াশোনা করতাম, টাকার অভাবে করতে পারি না। বাবা বিয়ে করছে, মা আছে, মা মামারা লিয়ে গেছে মারা।
মা আছে? ও, মামারা নিয়ে গেছে আর কি মাকে।
হুম।
তো মা আপনাকে দেখতে আসে না?
মা তো দেখতে, মারা আমি দেখতে যাই কিন্তু মা তো আসতে পারে না।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি অনেক কষ্ট একটা মনের মানুষের জন্য।
বিয়ে শাদী করবেন? বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী তো করার জন্যই এসে
কেমন মানুষ পেলে করবেন?
যে আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, দায়িত্ব তো অনেকে নিতে পারবে, সবাই বলবে দায়িত্ব নিব, তারপর আপনার একটা ব্যক্তিগত।
সবাই বলে যে দায়িত্ব নেবো, কিন্তু কেউ তো নিতে পারে না।
আচ্ছা, তাতে দেখি কত সুন্দর একটা ফোন, দামি ফোন।
না, এই ফোনটা নষ্ট, ডিসপ্লে গেছে গা।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা আছে
ক্যামেরা তো আছেই,
কিন্তু ডিসপ্লে গেছে আর কি।
ডিসপ্লে গেছে গা।
আচ্ছা, তো কে যদি মনে করেন এই ফোনটাকে মনে করেন ঠিক করে দেয়, সে যদি ভিডিও কল আপনার সাথে দেখা কথা বলতে চায়, আপনি বলবেন?
আমি কথা বলবো,
আচ্ছা, সে যদি আপনাকে বিয়ে করতে চায়?
আমি বিয়ে বসবো।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা বেশি করতে পারি নাই, 5 পর্যন্ত পড়ালেখা করছি।
5 পর্যন্ত করছেন। আচ্ছা, তো ওই যে বাবা নাই মা নাই, তো এতিম একটা মেয়ে যদি আপনাকে কোনো 70-80 বয়সের কোনো বুড়া লোক বিয়ে করতে চায়, করবেন?
হ্যাঁ করবো।
হুম,
আমার যদি ডাল দুই মুঠো দুই বেলা ডাল ভাত খাইতে পারে তাহলে আমি করবো, আমার দায়িত্ব নিতে পারলে করবো।
আবার তারা ফাঁকি দেবেন না তো?
না, ফাঁকি দেবো কেন?
আচ্ছা, তো সে যদি প্রবাসে থাকে, মনে করেন দেখা গেলো কোনো পুরুষ প্রবাসে থাকে, তার স্ত্রী নাই, চলে গেছে, এখন সে আপনাকে দেখে ভালো লাগছে, এখন বিয়া করতে চায়, আপনি করবেন?
হুম হুম হুম। আমি বিয়ে করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে আমার নাম্বার আছে, নাম্বারে কেউ যোগাযোগ করবে।
তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তা দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।